আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আজকে তৈরি করেছিলাম টক ঝাল একটু বাতাবি লেবু মাখা। বিকেলে ফারহানের পাপা হঠাৎ করে এনে বললো একটু মাখাবে। বললাম ঠিক আছে চলো আমি মাখাচ্ছি। কোনো দিন আমি করিনি এই কাজটা। এই কাজটা যখন করতো মাই করতো, আমার মা, আব্বা খুব খেতে ভালোবাসতো। দেখেছি মা কীভাবে করতো, তো সেইভাবেই করার জন্য চেষ্টা করলাম। তো আমি ছুরি দিয়ে খুব একটা ভালো কাজ করতে পারি না, আমার জন্য বটিটাই ঠিক আছে। তবুও একটু চেষ্টা করলাম যে কীভাবে ছুরি দিয়ে করা যায়। তারপরে ছুরি দিয়ে ভালোভাবে এগুলো কেটে ছালটাকে আগে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে যে গায়ে আঁশগুলো লেগে আছে সেগুলোগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ এগুলো গালে পড়লে খুব তেতে তেতো লাগে। এবং এর ভিতরে কিছু দানাও থাকে, বড় বড় লেবুর দানা, যে দানাগুলোও খেতে বাজে লাগে। সেই জন্য আস্তে আস্তে করে এর ভিতর থেকে শাঁসগুলো বার করে নিচ্ছিলাম। তো এইভাবেই ছোটোবেলায় দেখতাম মা করতো, আর আব্বা আর আমি মিলে গল্প করতে করতে এগুলো বেশিরভাগটাই খেয়ে নিতাম। তো খাবার পর মোটামুটি যেটুকুনি থাকতো তারপরেই সেটা মাখানো হতো। তো এখন আর সেটা আর ইচ্ছে করে না, তবু এটা দেখে মনে পড়ে গেল আব্বার কথাটা। তা যাই হোক, আমিও চেষ্টা করছিলাম ঠিক সেইভাবেই আস্তে আস্তে করে ছাড়াতে, কিন্তু এটা করতে অনেকটা সময় লাগে। মানে বিকেলে এনেছিল হয়তো বলেই হয়তো আমার সময়টা হয়েছে, দুপুরের দিকে আনলে হয়তো একটু সময় হতো না। দুপুরেই এনেছে ওই দুটো আড়াইটা নাগাদ, উনি ডিউটি থেকে ফেরার পথে ঠাকুরপুকুর বাজার থেকে ফিরছিল, তো দেখতে পেয়ে বলেছে যে এটা অনেক দিন ধরে খাওয়া হয় না, তো আজকে নিয়ে যাই। আমাকে ফোনে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি এটা ছাড়াতে পারবে? তাই বললাম হ্যাঁ ঠিক আছে নিয়ে এসো, একবার ট্রাই করবো। আমি কোনো দিন করিনি এই কাজটা। তো প্রথম প্রথম মাই করতে দেখেছি, মাকে করতে দেখেছি, তারপরে এখানে এসে শাশুড়ি মাকে করতে দেখেছি। তো এখন আমি ট্রাই করলাম আজকে। মোটামুটি ভালোভাবেই ছাড়িয়ে নিয়েছিলাম সব কটা। আর খুব বেশি দেখছোই তো লাল নয়, এটা যতটা লাল হয় ততই মিষ্টি হয়। মোটামুটি মিষ্টি ছিল, খুব বেশি যে একদম যে চিনির মতন বা মধুর মতন মিষ্টি সেরকম নয়, একটু একটু টক ছিল, সেই জন্য আর মানে অতটা মিষ্টি ভাবটা হয়নি। তো আমি মাকে ফোনে জিজ্ঞাসা করেছিলাম, তো মা বললো কিছুক্ষণের জন্য এটা চিনি মাখিয়ে রেখে দিলে অল্প অল্প একটু মিষ্টি ভাবটা নাকি আসে। তাই আমি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই এটা ছাড়াতে বসেছিলাম। তাই জন্য আমি কী করেছি, সব মশলা মাখিয়েই একটু নুন দিয়েছিলাম, একটু চিনি আর একটু জিরে মরিচ গুঁড়ো আর একটু দিয়েছিলাম মানে ব্ল্যাক পেপারটা। দেওয়ার পর এটা আমি আলাদা করে ওনার জন্য তুলে ফ্রিজে রেখেছিলাম। আর আবার ওইটা রেখে দিয়েছিলাম আমি আর আমার শ্বশুরমশাই আর ফারহান খাবে বলে। তাই কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো টাটা বন্ধুরা।